নমস্কার বন্ধুরা, welcome back to my channel. চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আর আজকে আমাদের আমি স্কুলে যাচ্ছি, আমার স্কুলে রিইউনিয়ন আছে, সেখানে সব বন্ধু বান্ধবরা আসবে, সবার সাথে দেখা হবে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, কি করব সারাদিন, সবার সাথে কত আনন্দ করব, তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো আমার এই ব্লগটা। চলো আমার সাথে থাকো, সারাদিন আমি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা বেরিয়ে পড়েছি, আমার বন্ধু মৌমিতা, একসাথে একসাথে দুজনে মিলে যাচ্ছি। হাই করো আরেকবার ভালো করে, খুব সুন্দর দেখতে ওকে। আমরা যাচ্ছি একসাথে স্কুলে, এখন এই কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। রাস্তায় আছি এখন আমরা, তোমরা দেখতে থাকো এরপরে কি হবে সব পরপর তোমাদের সাথে শেয়ার। একটু সবাই দেখো, সবাইকে একটু ভিডিও করে নিই, দাঁড়াও। দেখো আমরা সব চলে এসেছি। মৌমিতা তাকাও, আমার ব্লগে হবে এটা। এখন আমরা সব আনন্দ করছি।
চলে এলাম স্কুলে। দেখো লেখা রয়েছে এখানে পুনর্মিলন উৎসব প্রাক্তন ছাত্রীদের। এটা আমার স্কুল। সেই মেয়েবেলা আবার ফিরে এলো। কত স্মৃতি, কত এখানে কত অনেক কিছু স্মৃতি রয়েছে বন্ধুদের সাথে পড়াশোনা, এই মাঠে আমরা খেলতাম, তারপরে খেলাধুলা করতাম, অনেক স্মৃতি। এই আমরা ঢুকছি এবার স্কুলের মধ্যে, সব বন্ধুরা এক এক করে আসছে। সমস্ত পুরনো বন্ধু বন্ধুদের সাথে আবার দেখা হলো। এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। ওই দিনটা যে কি সুন্দর কাটিয়েছি, কত আনন্দ করেছি বলে বোঝাতে পারবো না। এখানে আমাদের যেসব দিদিরা আজ আমাদের মধ্যে নেই, আমরা তাদের কাছে পড়াশোনা করেছি, তারা আজ আমাদের মধ্যে নেই। আমার সকল বন্ধুদের তরফ থেকে তাদেরকে আমি প্রণাম জানাচ্ছি। আর এই পাশে রয়েছে আমাদের দিদি, যিনি আমাদের হেডমিস্ট্রেস ছিলেন, তিনিও আজ আমাদের মধ্যে নেই।
অনুষ্ঠান আমরা আজকে শুরু করব প্রদীপ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। আমি সকলকে অনুরোধ করব, ঠিক যেরকম ডিসিপ্লিনড ওয়েতে আমরা স্কুলে ছিলাম, সেই সেই নিয়মানুবর্তিতা, সেই শৃঙ্খলা, সেই দিদিদের প্রতি সেই সম্মান বোধ থেকে আমরা যেন আজকে সমগ্র অনুষ্ঠান পরিচালনা করতে পারি, এজন্য আপনাদের, তোমাদের সকলের সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা এখানে রয়েছি, বর্তমান শিক্ষিকাদের পেয়েছি, বর্তমান এই স্কুলে যে শিক্ষিকারা, আপনাদের কি বলছি একটু কোঅপারেট করো।
হাই করে দাও, হাই করে দাও সঞ্চিতা, হাই করো।
সকলেই আসবেন আমাদের প্রদীপ প্রজ্বলনের জন্য।
আমি
অনেক দেরি হয়ে গেছে।
দু হাজার পর্যন্ত সমস্ত প্রাক্তনীরা, সমস্ত প্রাক্তনীকে আমরা এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আমার আরেকটা বন্ধু অন্তরা, হাই করো অন্তরা, সঞ্চয়িতা, অন্তরা।
যারা যাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ না থাকলে এই মাঠটা আজকে রঙিন।
দেখো এবার সবাই মজা করে খেতে বসেছি। শীতকাল ছিল তাই দুপুরবেলা রোদের মধ্যে সবাই খাচ্ছি খুব মজা করে। আর এই নীল শাড়ি পরা মধুমিতা, পিঙ্ক শাড়ি পরা বর্ণালী, ওদেরকে আরও বার আরেকবার thank you জানাচ্ছি, কারণ ওরা বাইরে থেকে এসছে শুধুমাত্র এইটুকু সবার সাথে দেখা হওয়ার জন্য ওরা সময় বের করে এসছে। সত্যি তোদের অনেক অনেক ধন্যবাদ। এবার চলে এলাম আমাদের সেই পরিচিত উত্তমদার আচারের স্টলে। আমরা ছোটোবেলায় খেতাম এখান থেকে নিয়ে এক টাকা, দু টাকা, তিন টাকা, তখন ওই টাকা আমাদের কাছে অনেক ছিল। আর উত্তমদা, আমরা সব হাত পেতে থাকতাম, উত্তমদা কাগজে করে করে দিত। দেখো আজকেও আছে, তবু উত্তমদা আজকে বেঁচে নেই, তার উত্তরসূরি রয়েছে। আর এই দেখো আচার নিয়ে বসেছে। আর আজকের দিনের জন্য আচার এক টাকা করা হয়েছিল, এক টাকায় সব রকমের আচার পাওয়া যাচ্ছিল। কি ভালো লাগছিল, আমরা এত আনন্দ করলাম এই আচারের দোকানের সামনে এসে, সবাই আচার খেলো, ভীষণ ভালো লাগছিল। সেই পুরনো স্মৃতি, সেই পুরনো স্মৃতি। চেটে চেটে খা, চেটে চেটে খা, চেটে চেটে খা বাচ্চাদের মতো। এইটুকু নিয়েছি, এরকম সে পাতায় দিত হাতে করে, ওইটা খা না। হ্যাঁ সব দেখা যাচ্ছে। ছোটবেলার মতো, ছোটবেলার মতো, ছোটবেলা লজ্জা করতো না তো? বর্ণালী খাচ্ছে দেখ, লজ্জা করছে না? বর্ণালী দাঁড়াও। আর দেখো এখানে আরেকটা মজার জিনিস, মধুমিতার, মধুমিতার ছোটবেলারই কাট আউট এটা, ওই ওর স্কুল ড্রেস।
অনেক অনেক ধন্যবাদ মিলিদিকে। উত্তম উত্তমের আচারের উত্তরসূরিকে আমরা আজকে পেয়েছি। সকলকে, সকলের পক্ষ থেকে অনেক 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 ধন্যবাদ। একটু ছবিটা তুলে নাও। আমি ত্রিনাদিকে একটু ডাকবো মঞ্চের কাছে।
একটা ছবি তুলে নে দিদির সাথে।
ত্রিনাদি, ছন্দাদি সম্ভবত আসেননি, কিন্তু একটু
এবার চলে এলাম সেই সেই স্মৃতিতে, সেই স্মৃতি যেখানে ছোটোবেলায় ক্লাস করতাম আমরা। কিন্তু এখন ক্লাসরুমগুলো অনেক পাল্টে গেছে, এখানে গ্রিল লাগিয়ে দেওয়া হয়েছে। আগে এখানে গ্রিল ছিল না, আমরা এখানে পা দুদিকে ঝুলিয়ে দিয়ে বসে গল্প করতাম, টিফিন খেতাম, কি মজা করতাম। এখানে সুন্দর গান হচ্ছে, তার সাথে দেখো নাচ হচ্ছে, ভীষণ আনন্দ করছিলাম আমরা। আর আরেকটা কথা বলি, যারা আসতে পারলো না তাদেরকে আমরা খুব মিস করেছি, তারাও যেন ভালো থাকে। আর চেষ্টা করব ভবিষ্যতে যদি এরকম অনুষ্ঠান হয় আবার তাদের সাথে দেখা হবে।
সবাই শেষ হয়নি ব্লগ, আমাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। সবার সাথে দেখা হলো, খুব মজা হলো।
আসতে বছর আবার ও হ্যাঁ, খুব মজা করেছি।
ভীষণ মজা করলাম, দারুণ মজা করলাম। আরো সব ওদিকে চলে গেছে, কয়জন আছি এখানে, খুব ভালো লাগলো। এবার আমরা যাচ্ছি বাড়ি।
কয়েকজন এখন ভিতরে আছেও।
একদম
এখনো আছে। না না, আমরা এই যে আজকে আমাদের এক টুকরো মেয়েবেলাকে ফিরে পেলাম, এটা অনেক বড় বড় পাওনা।
ভীষণ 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 ভালো লাগছে বল, দারুণ দারুণ, সত্যি দারুণ মজা করলাম, খুব ভালো লাগলো।
মাঝে মাঝে হলে একটু ভালোই হয়।
তোমরা আমার সাথে থাকো। এই যে আর সবাই এসে গেছে, মৌমিতা, অন্তরা সবাই এসে গেছে, বাদ বাকি আরো আছে।
মমিতা এবার চশমা পর, কিছু মনে করবো না। আর এই যা কত, এই শোন, এটা না আমরা টাটা করেছি আরেকবার।
দেখো এবার আমরা বাড়ি যাব, সবাই সন্ধ্যে হয়ে গেছে। আরেকবার ধরলাম ভিডিওটা, সবাই টাটা করে দাও, সবাই টাটা করে দাও।